নমস্কার বন্ধুরা, Bhogoban Er Itikotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো 2026 সালের মকর সংক্রান্তি নিয়ে। এই দিনে কি করলে জীবনে শুভ ফল লাভ হয় আর কোন কাজগুলো করলে অশুভ ফল ভোগ করতে হয়, আজ শাস্ত্র অনুযায়ী সবটা পরিষ্কার করে জানাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ শেষের কথাগুলো তোমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2026 সালের মকর সংক্রান্তি পড়েছে 14ই জানুয়ারি বুধবার। এই দিন সূর্যদেব ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করেন। এই ঘটনাকে বলা হয় উত্তরায়ণ। শাস্ত্র মতে উত্তরায়ণ মানে অন্ধকার থেকে আলো, অজ্ঞান থেকে জ্ঞান আর দুঃখ থেকে শান্তির পথে যাত্রা। এই জন্যই মকর সংক্রান্তিকে একটা আধ্যাত্মিক নতুন সূচনা ধরা হয়। বন্ধুরা, এই মকর সংক্রান্তি শুধু উৎসবই নয়, এটা আমাদের জীবন বদলানোর জন্য একটা শিক্ষাও দেয়। মকর রাশির প্রতীক কি তা জানো? মকর রাশির প্রতীক হলো ধৈর্য, পরিশ্রম, নিয়মানুবর্তিতা। এই দিনে ভগবান আমাদের শেখান, শুধু ভাগ্যের ওপর বসে থাকলেই হবে না, নিজের কর্মকেও শুদ্ধ করতে হবে। এই জন্যই এই দিনে দান, স্নান, জপের এত গুরুত্ব। বন্ধুরা, শাস্ত্র মতে মকর সংক্রান্তির দিনে এই কাজগুলো করলে সারা বছর শুভ ফল পাওয়া যায়। প্রথমত, ভোরে স্নান করা, পারলে গঙ্গা অথবা নদীর জল, না পারলে সাধারণ জলেই স্নান করলে যথেষ্ট। দ্বিতীয়ত, দান করা। তিল, চাল, গুড়, কম্বল ইত্যাদি নিজের ক্ষমতা অনুযায়ী দান করো। তৃতীয়ত, ভগবানের নাম স্মরণ করা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, অথবা নিজের ইষ্ট দেবতার নাম জপ করো। চতুর্থত, বাবা মা ও গুরুজনদের প্রণাম। এই আশীর্বাদ তোমাকে সারা বছর রক্ষা করবে। বন্ধুরা, এই দিন কিছু কাজ একদমই করা উচিত নয়, যেমন কারো সঙ্গে ঝগড়া, রাগ, অহংকার, মিথ্যা কথা, কাউকে কষ্ট দেওয়া। কারণ শাস্ত্র বলে সংক্রান্তির দিনে মন যেমন থাকবে সারা বছর তেমনই প্রতিফলন হবে। এই দিন মন পরিষ্কার রাখাই সবচেয়ে বড় পুজো।
বন্ধুরা, মকর সংক্রান্তি আমাদের একটাই কথা শেখায়, পরিশ্রম, সৎকর্ম, ঈশ্বরে ভক্তি, এই তিনটে জিনিসই আমাদের জীবনের আসল শক্তি। শুধু ভগবানের কাছে চাইলেই হবে না, নিজের মন আর কর্মকেও শুদ্ধ করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে হয় এই কথাগুলো কারো জীবনে আলো আনতে পারে, তাহলে এই ভিডিওটা শেয়ার করো আর ভগবানের ইতিকথা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভগবানের কথা জীবনের শিক্ষা। আমরা আবার ফিরবো নতুন ভিডিওতে। জয় মা কালী, জয় শ্রীহরি।